নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, হাতে মাখা ভেন্ডি রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা খুব অল্প সময় কিন্তু তৈরি হয়ে যায়। তো দেরি না করে রেসিপিটা শুরু করছি। প্রথমেই চারশো গ্রাম ভেন্ডিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের গ্রেট করে রাখা পেঁয়াজ, এক ইঞ্চি মতো গ্রেট করে রাখা আদা আর আট থেকে দশ কোয়া গ্রেট করে রাখা রসুন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আর আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেবার পর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি ভেন্ডি বা ঢ্যাঁড়সের সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো সমস্ত উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব একটা মাঝারি সাইজের গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দিলে একটু টক টক ভাব হবে, রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, তোমরা ঠিক এভাবে ভেন্ডির সঙ্গে সমস্ত উপকরণকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেবে। টমেটো দিয়ে আমি আরও এক মিনিট সময় ধরে মেখে নিলাম। মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে মশলাগুলো বেশ ভালো করে ভেন্ডির সঙ্গে মিশে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। যেহেতু ভেন্ডির সঙ্গে আমি কাঁচা তেল ব্যবহার করেছি, তাই এখন আর বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেট করে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ভেন্ডির সঙ্গে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে দেব, যাতে ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে বেশ নরম হয়ে আসে। তো বন্ধুরা, তোমরা এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আশা করি ছোট থেকে বড় সকলের ভালো লাগবে। ফিরে আসব পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এবারে ভালো করে নেড়ে চেড়ে আরও দু মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি ভেন্ডিগুলোকে একটু কষিয়ে নিচ্ছি।
নাড়তে চাড়তে ভেন্ডিগুলো কষানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ঠিক এভাবে তোমরা ঢেকেই কিন্তু এই রেসিপিটা তৈরি করবে, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। জল ছাড়াই কিন্তু সুন্দরভাবে ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দু মিনিট নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে ভেন্ডিগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ভেন্ডি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আরও দু মিনিট সময় ধরে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপি তোমাদের সকলেরই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খুব অল্প সময়েই তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ সুস্বাদু হয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে, তবে ভাতের থেকে রুটি পরোটার সঙ্গেই কিন্তু বেশি সুস্বাদু হবে। তো রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিচ্ছি আর গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করব আজকের দারুণ টেস্টি মজাদার হাতে মাখা ভেন্ডির এই রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই তোমরা এভাবে ট্রাই করবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।